সম্প্রতি একজন বক্তাকে বলতে শুনলাম বাংলাদেশের চারজন সাহাবি এসেছিলেন, তারা হলেন আবু ওয়াক্কাস, ওয়াহাব ইবনে মালিক, কাশিম ইবনে হুজাইফা এবং উরওয়া ইবনে সাসা। এদের দুজনের কবর নাকি চীনে আছে আর বাকি দুজনের কবর নাকি বাংলাদেশে। আবার উনি এই সকল তথ্যের মাধ্যমে এটাও বোঝালেন যে বাংলাদেশের ইসলাম মদিনার ইসলাম ছিল বা এখনও আছে। প্রশ্ন, উপরোক্ত তথ্যগুলি কি সঠিক?
ধন্যবাদ এই ভাইকে, যিনি উল্লেখ করেছেন যে চারজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাংলাদেশে এসেছেন, নিশ্চিত করে বাংলাদেশে এসেছেন যে কথা বলেছেন, এর পক্ষে কোনো দলিল আছে আমার জানা নেই, কোনো সহি দলিল আছে আমার জানা নেই। আমাকে আবার দ্বিতীয়বার এই বিষয়টি তাহকিক করতে হবে। কিন্তু আমি নিশ্চিত যে বাংলাদেশে আসছেন, কারণ বাংলাদেশই ছিল না, ঠিক না?
এই ভূগোল, এই অঞ্চলে,
হ্যাঁ, যদি তিনি বলতেন যে সিন্ধে এসেছেন, মানে সিন্ধ বলতে তখনকার সময় পরিচিত একটাই রাষ্ট্র ছিল, সেটা হলো সিন্ধ, মানে যেটা পুরো ভারতবর্ষ, এটা পাকিস্তান, ভারত, এই এলাকায়।
বা যেটা আমরা বলি যে ভারত উপমহাদেশে, ভারতবর্ষে, নেপাল, শ্রীলঙ্কা সব মিলিয়ে
এখানকার বেশিরভাগ মানে গতিবিধি ছিল সাহাবায়ে কেরামদের মধ্যে যারা এই অঞ্চলে আগমন করেছেন এবং পূর্বাঞ্চলে গিয়েছেন, এদের গতিবিধি ছিল মানে চট্টগ্রাম বন্দর এলাকা থেকে মালাক্কা পর্যন্ত, ওই সমস্ত এলাকায়।
সাগর এলাকায়,
সুতরাং মানে এই অঞ্চল দিয়ে তারা হয়তো মানে কোনো না এই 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 জায়গায় কোথাও না কোথাও কেউ আসতে পারেন বা এসেছেন।
মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চীন, বা ব্যবসা উপলক্ষে বণিক বেশে,
তবে এটা সুস্পষ্ট দলিলের মাধ্যমে প্রমাণিত হয়নি। যদি থাকতো প্রমাণ পাওয়া যেত, যদি সুস্পষ্টভাবে থাকতো অবশ্যই প্রমাণ পাওয়া যেত, কিন্তু প্রমাণ পাওয়া যায়নি। বরং একটি রেওয়ায়ত হাকিম তার মুস্তাদরাকের মধ্যে বর্ণনা করেছে, যে রেওয়ায়ত থেকে বোঝা যায় যে মূলত সাহাবী আসেন নাই। সেটা হচ্ছে আরাকানের গভর্নর বা সরকার যিনি রাজা ছিলেন, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক কলসি জাঞ্জাবিলের শরবত, জাঞ্জাবিল তো বুঝেন, জাঞ্জাবিল হচ্ছে আদার শরবত। তখনকার সময় হয়তো আদার শরবতটা খুব প্রিয় ছিল, হ্যাঁ জিঞ্জার, জি।
যেটা ইংরেজি বলে জিঞ্জার, আদা,
তো এই জিঞ্জার শরবত যেটা আছে, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উপঢৌকন হিসেবে পাঠিয়েছেন মর্মে হাকিম আবু আব্দুল্লাহ আন-নিসাবুরি রাহিমাহুল্লাহ তাআলা তার মুস্তাদরাকের মধ্যে বর্ণনা করেছেন, কিন্তু হাদিসটি সনদের দিক থেকে একেবারে দুর্বল, দাঈফ জিদ্দান, গ্রহণযোগ্য নয়। এইটা ছাড়া মানে এই মর্মে হাদিসের কিতাবগুলোর মধ্যে সুস্পষ্ট কোনো বক্তব্য আসেনি। তো যদি তার কাছে কোনো নির্ভরযোগ্য তাহকিক থাকে, কারণ আমি কথা বলতে পারবো না যে এই সমস্ত তাহকিক আমার কাছে রয়েছে, নাউজুবিল্লাহ মিন যালিক। নির্ভরযোগ্য করে তাহকিক থাকে, সেই তাহকিকটা আপনার উচিত ছিল উল্লেখ করা।
যে আপনি ইতিহাসটা কোন বইয়ে পেয়েছেন বা কোথায় পেয়েছেন, মানে সূত্র উল্লেখ করেন।
হ্যাঁ হ্যাঁ, কোন কোন যেহেতু আমরা তাহলে আমরা ওই সূত্র আছে কিনা সেটাকে আমরা বিবেচনা করতে পারতাম। তারপরে বিষয়টি আমার তাহকিকে আমি আবার দেখব। তবে আমার সাথে যতটুকু জানা রয়েছে আমার জ্ঞান অনুযায়ী মানে সুস্পষ্টভাবে যেই চারজন সাহাবীর কথা উল্লেখ করেছেন, ওয়াক্কাস ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু,
ওয়াহাব ইবনে মালিক,
তারপরে
কাসিম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা।
কাসিম ইবনে হুযাইফা এবং উবাই ইবনে সাসা, এরা আসলে এই অঞ্চলে আসছেন এটা নয়, এদের গমন হয়েছে মূলত হয়তো মানে সিন্ধ হয়ে চীনে তাদের গমন হয়েছে যতটুকু আমার মানে খেয়াল পড়ে। তবে এদের মধ্যে এক বা দুইজনের বর্ণনা পাওয়া যায় যাদের কবর চীনে রয়েছে বলে কেউ কেউ বলেছেন। জি
আমরা ইতিহাস প্রসঙ্গে কিছু কথা বললাম, অনুসন্ধানের আরও বাকি আছে, হয়তো আমাদের আরও অপেক্ষা করতে হবে সুস্পষ্ট বিষয় জানার জন্য।
জি জি।